আসসালামু আলাইকুম। আন্তর্জাতিক সর্বশেষ আপডেট সংবাদে আপনাকে স্বাগতম। শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। শুরুতে জানিয়ে দেব হিজবুল্লাহর ক্ষেপণাস্ত্র হামলার মুখে আশ্রয় কেন্দ্রে লুকিয়েছেন নেতানিয়াহু। জানিয়ে দেব ইসরায়েলি হামলার মধ্যেই হাইফাই ক্ষেপণাস্ত্র হামলা চালালো হিজবুল্লাহ। এছাড়া রয়েছে লেবাননের যোদ্ধাদের সঙ্গে সংঘর্ষ, পিছু হটল ইসরায়েলি বাহিনী। অন্যদিকে লেবানন ফিলিস্তিন নিয়ে অবশেষে হুঁশ ফিরল সৌদি আরবের। অন্যদিকে পাকিস্তানে যাচ্ছেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। সর্বশেষ জানিয়ে দেব নতুন করে ইসরায়েলে বিমান হামলা, লেবাননের স্বাস্থ্য মন্ত্রণালয় জানাচ্ছে সাঁইত্রিশ জন নিহত, আহত একশো পঞ্চাশ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। এবার হিজবুল্লাহর ক্ষেপণাস্ত্র হামলার মুখে আশ্রয় কেন্দ্রে লুকিয়েছে নেতানিয়াহু। ইহুদিবাদী ইসরায়েলের যুদ্ধ অপরাধী এবং সন্ত্রাসী প্রধানমন্ত্রী নেতানিয়াহু হিজবুল্লাহর ক্ষেপণাস্ত্র হামলার মুখে নিজের বাসস্থান ছেড়ে আশ্রয় কেন্দ্রে লুকোতে বাধ্য হয়েছেন। ইহুদিবাদী ওয়েবসাইট ওয়ালার উদ্ধৃতি দিয়ে আল আলাম টেলিভিশন জানিয়েছে, হিজবুল্লাহর নতুন ক্ষেপণাস্ত্রের মুখে আল খাদিরা অঞ্চলের উত্তরে কাইসারিয়া অঞ্চলে অবস্থিত নিজ বাসভবন থেকে আশ্রয় কেন্দ্রে ঢুকতে বাধ্য হয় নেতানিয়াহু। প্রায় এক বছর আগে দু হাজার তেইশ সালের সাতই অক্টোবর ইসরায়েলের বিরুদ্ধে ফিলিস্তিনি প্রতিরোধ সংগ্রামীদের আল আকসা তুফান অভিযান শুরু হওয়ার পর এই প্রথম নেতানিয়াহুর বাসস্থানের এলাকায় সাইরেন থেকে বিপদ সংকেত বাজানো হয়। ইহুদিবাদী দখলদাররা উনিশশো সাতচল্লিশ সালে ফিলিস্তিনের কাইসারিয়া শহরটি দখল করে নেয়। ভূমধ্যসাগরের তীরে অবস্থিত এই শহরটি হাইফা বন্দর থেকে প্রায় সাঁইত্রিশ কিলোমিটার দক্ষিণে অবস্থিত। এদিকে ইসরায়েলি হামলার মধ্যেই হাইফাই ক্ষেপণাস্ত্র হামলা চালালো হিজবুল্লাহ। লেবাননে ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহ যোদ্ধারা ইহুদিবাদী ইসরায়েলের উত্তরাঞ্চলে হাইফা নগরীতে ঝাঁকে ঝাঁকে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করছে। আজ এক বিবৃতিতে হিজবুল্লাহ জানিয়েছে, তারা স্থানীয় সময় সকাল সাতটায় হাইফা শহরের উত্তরে ক্রায়তে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করছে। বিবৃতিতে উল্লেখ করা হয় যে এই হামলাটি গাজায় গণহত্যামূলক যুদ্ধের শিকার হওয়া ফিলিস্তিনি জনগণের সঙ্গে সংহতি প্রকাশ করে এবং লেবাননে ইসরায়েলি হামলার প্রতিশোধ হিসেবে গ্রহণ করা হয়েছে। হিজবুল্লাহর ক্ষেপণাস্ত্র হামলার সময় ইসরায়েলি মিডিয়ার তথ্য মতে হাইফা, সিজারিয়া, পশ্চিম গ্যালিলি, লিয়ার গ্যালিলি, একর এবং নাহিয়াতে সাইরেন বাজানো হয়। প্রতিরোধ যোদ্ধারা দক্ষিণ কিরিয়াত শামোনাতে মোতায়েন করা মর্টারের উপর ক্ষেপণাস্ত্র হামলা চালায়। এছাড়া মালকিয়া পোস্টের আশপাশের একটি মার্কাভা ট্যাঙ্কে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়। এতে ট্যাঙ্কের সদস্যরা নিহত বা আহত হয়েছেন। এদিকে লেবাননের যোদ্ধাদের সঙ্গে সংঘর্ষ, পিছু হটল ইসরায়েলি বাহিনী।
লেবাননে প্রতিরোধ যোদ্ধা হিজবুল্লাহ সেনাদের সঙ্গে ইসরায়েলি বাহিনী ব্যাপক সংঘর্ষ হয়েছে। এতে তারা পিছু হটতে বাধ্য হয়েছেন। শনিবার পাঁচই অক্টোবর আল জাজিরা এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছেন। হিজবুল্লাহ জানিয়েছে, ইসরায়েলি সেনারা শুক্রবার বিকেলের দিকে লেবাননের দক্ষিণাঞ্চলে ওদেসাই শহরের দিকে অগ্রসর হওয়ার চেষ্টা করছে। এ সময় তাদের সঙ্গে হিজবুল্লাহ সেনাদের ব্যাপক সংঘর্ষ হয়েছে। গোষ্ঠীটি জানিয়েছে, তাদের উপর ব্যাপক হারে বিস্ফোরণ ঘটানো হয়েছে, ফলে তারা পিছু হটতে বাধ্য হয়েছে। সংঘর্ষে ইসরায়েলে বেশ কয়েকজন হতাহত হয়েছেন। হিজবুল্লাহ জানিয়েছে, ইসরায়েলি সেনারা আবারও অগ্রসর হওয়ার চেষ্টা করছে এবং হিজবুল্লাহ তাদের সংঘর্ষ এবং হিজবুল্লাহর সঙ্গে তাদের সংঘর্ষ চলছে। প্রতিবেদনে বলা হয়, এই সংঘর্ষে নিহতের কোনো তথ্য পাওয়া যায়নি। এছাড়া ইসরায়েলি বাহিনীর পক্ষ থেকে হামলার বিষয়টি নিশ্চিত করা সম্ভব হয়নি। এর আগে বুধবার দোসরা অক্টোবর এএফপির এক প্রতিবেদনে বলা হয়, হিজবুল্লাহ জানিয়েছে তারা ইসরায়েলের তিনটি ট্যাঙ্ক গুঁড়িয়ে দিয়েছে। ট্যাঙ্কগুলো লেবাননের সীমান্তবর্তী গ্রামের দিকে অগ্রসর হচ্ছিল। ইরান সমর্থিত এই গোষ্ঠীটি জানিয়েছে, তারা রকেট সহ তিনটি মার্কোভা ট্যাঙ্ক ধ্বংস করেছে। এসব ট্যাঙ্ক মারুন আর রাস গ্রামের দিকে অগ্রসর হচ্ছিল। এলাকাটিতে সকাল থেকে ইসরায়েলি সেনাদের সঙ্গে হিজবুল্লাহ সংঘর্ষ হয়ে আসছে। এর আগে লেবাননের সীমান্তবর্তী ওদাসাই শহরের হিজবুল্লাহর ইসরায়েলি বাহিনীর সংঘর্ষ হয়েছে বলে জানিয়েছে ইসরায়েলি সংবাদ মাধ্যম। এতে ইসরায়েলের দুই সেনা নিহত এবং আঠারো জন আহত হয়েছেন। প্রতিবেদনে বলা হয়, মঙ্গলবার পহেলা অক্টোবর ইসরায়েল লেবাননে স্থল অভিযান শুরু করার ঘোষণা দেওয়ার পর এটি প্রথম মুখোমুখি সংঘর্ষ। আল জাজিরা জানিয়েছে, ইসরায়েলের জন্য দক্ষিণ লেবাননে হিজবুল্লাহর বিরুদ্ধে স্থল অভিযান চালায় গাজার ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসের মুখোমুখি হওয়ার চেয়ে অনেক বেশি চ্যালেঞ্জিং। কেননা হিজবুল্লাহ একটি শক্তিশালী শত্রুপক্ষ যারা দীর্ঘ প্রশিক্ষণ নিয়েছে এবং তাদের সৈন্যরা সিরিয়ায় বহু বছর ধরে যুদ্ধ করে আসছে। এদিকে এবার লেবানন ফিলিস্তিন নিয়ে অবশেষে হুঁশ ফিরল সৌদি আরবের। ঘুম ভেঙেছে মধ্যপ্রাচ্যের কুম্ভকর্ণ সৌদি আরবের। ইসরায়েলি হামলায় লেবানন ও গাজা পড়লেও অনেকটাই নীরব রয়েছে রিয়াদ। ইরান ও ইসরায়েলের উপর এই হামলা চালালে এবার মুখে কুলুপ এঁটে বসেছিল দেশটি। তবে এবার বোধহয় সৌদির ঘুম ভাঙল। চীনের মধ্যস্থতায় গেল বছর ইরান সৌদির সম্পর্ক আবারও জোড়া লাগে। তবে আঞ্চলিক বিভিন্ন ইস্যুতে দুই দেশের মতপার্থক্য বেশ প্রবল। সৌদি আরব প্রতিবেশীদের সঙ্গে ভালো সম্পর্ক চাইলেও রিয়াদ চায় না তেহরান তাকে ছাড়িয়ে যাক। এজন্য তেহরান বিরোধী জোটকেও রিয়াদকে দেখা গেছে বারবার। এজন্য প্রতিরোধ যোদ্ধাদের প্রধান হাসান নাসরুল্লাহ নিহত হওয়ায় পাল্টা প্রতিক্রিয়ায় ইসরায়েলের ইরান হামলা চালালেও চুপ ছিল সৌদি আরব। তবে এবার হুঁশ ফিরেছে দেশটির। বৃহস্পতিবার সৌদি পররাষ্ট্রমন্ত্রী ফয়সাল বিন ফারহানের সঙ্গে ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান সাক্ষাৎ তা স্পষ্ট হয়েছে। উভয় এই নেতা লেবানন ও ফিলিস্তিনে ইসরায়েলি আগ্রাসন নিয়ে আলোচনা করছেন। ইসরায়েলের অপরাধের বিরুদ্ধে ইসলামী দেশগুলোর ঐক্যের আহ্বান জানিয়েছেন তারা। কাতারে এশিয়ান কোঅপারেশন ডায়ালগ সামিটের এই ফাঁকে আলোচনা করা হয়। সম্মেলনে মুসলিম দেশগুলোর মধ্যে সম্পর্ক বাড়ানোর ব্যাপারে জোর দেন মাসুদ পেজেশকিয়ান।
তিনি বলেন, সৌদি আরবের মতো মুসলিম দেশ যাদেরকে আমরা ভাই বলে মনে করি, তাদের উচিত মতভেদ পাশ কাটিয়ে ঐক্যবদ্ধ হওয়া। সৌদি পররাষ্ট্রমন্ত্রী ইরানের সঙ্গে সম্পর্ক বাড়ানোর ওপর জোরারোপ করছেন। ইসরায়েলের সঙ্গে পুরো অঞ্চলে যুদ্ধ ছড়িয়ে দেওয়ার পায়তারা করছেন বলেও ইঙ্গিত দেন ফয়সাল বিন ফারহান। এদিকে পাকিস্তানে যাচ্ছেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। আন্তঃসরকার সংস্থা সাংহাই কো অপারেশন অর্গানাইজেশনে যোগ দিতে পাকিস্তান সফরে যাচ্ছেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। বার্তা সংস্থা রয়টার্সের প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। খবরে বলা হয়েছে, শুক্রবার চারই অক্টোবর ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল শুক্রবার এক সংবাদ সম্মেলনে এই তথ্য জানিয়ে বলেন, আগামী পনেরো ও ষোলোই অক্টোবর ইসলামাবাদে এসসি এর সম্মেলন হবে। সেই সম্মেলনে ভারতীয় প্রতিনিধি দলের নেতৃত্ব দেবেন আমাদের পররাষ্ট্রমন্ত্রী। সাবেক পররাষ্ট্রমন্ত্রী সুষমা স্বরাজের পরই জয়শঙ্কর ভারতের প্রথম পররাষ্ট্রমন্ত্রী যিনি পাকিস্তান সফরে যাচ্ছেন। দু হাজার পনেরো সালে পাকিস্তান সফর করেন সুষমা স্বরাজ। প্রসঙ্গত, এসসিও বিশ্বের বৃহত্তম আঞ্চলিক আন্তঃরাষ্ট্রীয় সংস্থা। ভারত পাকিস্তান ছাড়াও এই সংস্থার সদস্যদের তালিকায় রয়েছে চীন, রাশিয়া, কাজাখস্তান, উজবেকিস্তান, কিরগিজস্তান এবং তাজিকিস্তান। দু হাজার এক সালে প্রতিষ্ঠিত হয় এই এসসিও। এদিকে লেবাননের স্বাস্থ্য মন্ত্রণালয় জানাচ্ছে, সাঁইত্রিশ জন নিহত, আহত একশো পঞ্চাশ। নতুন করে ইসরায়েলিদের বিমান হামলা চলছে। লেবাননের বিভিন্ন স্থানে ইহুদিবাদী ইসরায়েল নতুন করে বিমান হামলা চালিয়েছে। এতে কমপক্ষে সাঁইত্রিশ জন নিহত এবং একশো পঞ্চাশ জনেরও বেশি আহত হয়েছে বলে দেশটির স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছেন। বৃহস্পতিবার ইসরায়েল বৈরুতের দক্ষিণাঞ্চলীয় দাহিয়াহ এলাকায় বেশ কয়েক দফা বিমান হামলা চালায়। ইহুদিবাদীরা তাদের সর্বশেষ হামলার শক্তিশালী বাংকার ব্লাস্টার বোমা ব্যবহার করছে, যার সংখ্যা ছিল এক ডজনেরও বেশি। বেশ কিছু বেসামরিক ভবনকে লক্ষ্য করে এসব হামলা চালানো হয়। এ সম্পর্কিত খবরে ইঙ্গিত দেওয়া হয়েছে যে গত শুক্রবার হিজবুল্লাহর নেতা সৈয়দ হাসান নাসরুল্লাহকে শহীদ করার জন্য দখলদার বাহিনী যে বোমা ব্যবহার করছিল তার তুলনায় সর্বশেষ হামলার বেশি বোমা ব্যবহার করা হয়েছে। বৈরুতের আন্তর্জাতিক বিমানবন্দরের আশেপাশেও হামলা হয়েছে। ইসরায়েলি হামলায় হিজবুল্লাহর মিডিয়া রিলেশনস অফিস এবং বৈরুতের বিমানবন্দরের কাছে একটি গুদামসহ আরও বেশ কয়েকটি স্থানকে লক্ষ্যবস্তু করা হয়।